ভাই, দয়া করে আমার একটা কথা রাখবে?
কি কথা, জলদি বলো, আমি এখন খুবই ব্যস্ত। এক্ষুনি কৃষক চলে আসবে কাস্তে নিতে, তার আগেই সেটা ধার দিতে হবে।
আপনি কিছুদিন পর কৃষকের কাস্তে ফিরিয়ে দিন। কৃষকের ক্ষেতে আমার বাসা আর তাতে আমার ছোট ছোট বাচ্চা। এখন যদি কৃষক তার সকল ফসল কেটে ফেলে তাহলে আমার বাচ্চাদের ঈগল খেয়ে ফেলবে।
মুনিয়া পাখি, তুমি শুধু নিজের বাচ্চার কথা চিন্তা করছো। যদি আমি কৃষকের কাস্তে তাকে না দেই তাহলে সে আমাকে টাকাও দেবে না, আর আমি আমার বাচ্চাদের জন্য খাবারও কিনতে পারবো না।
এভাবে কামারও ওদের কথা মানতে রাজি হয় না, আর ওরা সেখান থেকেও নিরাশ হয়ে ফিরে আসে।
কালু ভাই, ওই কামার আমাদের শেষ ভরসা ছিল, সেখানেও নিরাশ হলাম। এখন আমরা কি করব?
বোন, হতাশ হইও না, আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি বুদ্ধি কালু ভাইয়া?
আমরা এখানে কিছুক্ষণ বসে থাকবো, তারপর দেখো আমি কি করি।
ওরা সেখানে বসে থাকে। যখন নিজে কাস্তে নিয়ে সেখান থেকে চলে যেতে নেয়, তখনই কালু কাক কৃষকের হাত থেকে কাস্তে ছোঁ মেরে নিয়ে উড়ে চলে যেতে থাকে। পর কালু কাক আগে আগে যায় আর কৃষক তার পেছন পেছন। কালু কাক কাস্তে নিয়ে সোজা নদীতে যায় আর কাস্তে নদীর পানিতে ফেলে দেয়।
যাও এবার গিয়ে ফসল কাটো।
কৃষক কালু কাকের চালাকিতে হতাশ হয়ে যায়। এখন তো নতুন কাস্তে বানাতে তিন চার দিন তো লেগেই যাবে। কালু কাক মুনিয়া পাখির কাছে যায় আর বলে,